الله أكبر الله أكبر الله أكبر الله أكبر।
আব্বাজান, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনাদের মনটা ভালো আছে নি? দুপুরে খানা খাইছেন? কি দিয়ে খানা খাইছেন? কালা ভুনা। আপনি কি খাইছেন? গুস্ত। শান কি খাইছে? পাঙ্গাস জাতীয় মাছ না? হ্যাঁ, তো সকালে খাইছে। মাশাআল্লাহ। এই যে মাদ্রাসায় যে সারাদিন থাকেন, ভালো লাগে? মন খারাপ হয় না? একটুও হয় না? বাড়ির কথা মনে হয় না? বাড়ির কথা একটুও মনে হয় না? মাশাআল্লাহ। যাক, তাহলে রোহান তো মাদ্রাসায় গত শনিবার থেকে আবাসিক 24 ঘন্টায় থাকতেছে না? তাহলে রোহানের জন্য একটা পুরস্কার অবশ্যই দিতে হবে, কি বলেন? ইনশাআল্লাহ আগামীকাল দিব ইনশাআল্লাহ, ঠিক আছে?
বাজান, আজকে আমাদের আজান শোনান মদিনার সুরে।
আমি মদিনার সুরে আজান শোনামু? আমি কি মদিনার সুরে আজান পারিনি? আমি তো মদিনার সুরে আজান দিতে পারি না। আমি আজান পারি, কিন্তু মদিনার সুরে আমি দিতে পারি না। মদিনার সুরে আজান দিবেন আপনি, মদিনার সুরে আজান দিবে রোহান, মদিনার সুরে আজান দিবে তহা, শান, মাবরুর, সিয়াম। আপনারা ছোট মানুষ না, আপনাদের কণ্ঠ অনেক সুন্দর না? এখন আমার বয়স হয়ে গেছে না, আমি এখন বুড়ো হয়ে গেছি না, এখন কি আমি মদিনার সুরে আজান দিতে পারবো? তবে যেহেতু আজান শুনতে চাইছেন, আমার কাছে একজন হুজুর আছে, উনি মদিনার সুরে আজান দিতে পারেন। দাঁড়ান, আমি একটু ফোন দেই, কি বলেন? তাহলে মদিনার সুরে আজান শুনবেন না? আচ্ছা, আমি একটু ফোন দিই, দেখি হুজুর কোথায় আছে। হ্যাঁ, আসসালামু আলাইকুম হুজুর, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আপনার অপেক্ষায় আমরা অনেকেই বসে আছি। আমার আব্বা জানেরা আপনার কণ্ঠে আজান শুনবে, মদিনার সুরে আজান শুনবে। আপনি যেখানেই থাকেন দ্রুত আমাদের মাদ্রাসার পিছনে চলে আসেন। জি, জি, দ্রুত আসেন, দ্রুত আসেন। আচ্ছা আব্বাজান, হুজুর কিন্তু আসতেছে। হুজুরের যেই কণ্ঠ, মাশাআল্লাহ, মদিনার সুরে আজান দিবে। আজান যদি শুনেন আপনার প্রাণটা জুড়িয়ে যাবে আপনার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এই তো হুজুর এসে বসছে। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। হুজুর ভালো আছেন? আমার প্রিয় হুজুর এত সুন্দর আজান দিতে পারে, মানে আগে আপনারা শুনেন। হ্যাঁ হুজুর, আপনি আমার আব্বা জানদেরকে মদিনার সুরে আজান শোনান। আমার কাছ থেকে আজান শুনবে, মানে আমাকে বলতেছে আজান দেওয়ার জন্য। আমি কি মদিনার সুরে আজান দিতে পারি? এখন আমার বয়স হয়ে গেছে, পান টান খাইয়া তো আমি গলাটা একবারে দিছি নষ্ট করে। এখন আপনি আমার আব্বা জান করে খুব সুন্দর করে মদিনার সুরে আজান শোনান ইনশাআল্লাহ।
الله أكبر الله أكبر الله أكبر الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح.
حي على الفلاح. الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
আব্বাজান, কেমন লাগলো? আমি কোথায় যে হারিয়ে গেছিলাম আমি নিজেও জানি না। হুজুরের আজান শুনলে আমি কোথায় যেন হারিয়ে যাই। আমি মদিনাতে যাইনি, কিন্তু আমি হুজুরের আজান শুনেছি। আপনাদের ভালো লাগছে? আপনারা বেশি বেশি করে দোয়া করবেন হুজুরের জন্য। আরেকটি কথা হলো, এই যে হুজুর যে আজান দিছে, এইভাবে আজান আপনাদের শিখতে হবে। একদিন আপনাদের আজান আমরা শুনবো আর কোথাও একটা জায়গায় হারিয়ে যাব। ইনশাআল্লাহ। না ভালো লাগছে? ঠিক আছে, ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমি জানি এই ভিডিওটা ভাইরাল হবে না, তারপরও যদি ভালো লাগে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।